লালমনিরহাটে হিমাগার ভাড়া দ্বিগুণ বৃদ্ধির প্রতিবাদে সড়ক অবরোধ করে মানববন্ধন করেন আলু চাষি ও ব্যবসায়ীরা। কৃষক বাঁচাও, দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে লালমনিরহাটে হিমাগার কর্তৃক অতিরিক্ত ভাড়া বাড়ানোর প্রতিবাদে মানববন্ধন করেছেন আলু চাষি ও ব্যবসায়ীরা। লালমনিরহাট সদর উপজেলা মহেন্দ্রনগর বাজারে এই মানববন্ধনে বিপুল সংখ্যক কৃষক ও আলু ব্যবসায়ীরা অংশ নেন। লালমনিরহাট প্রতিনিধির তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
হলো, আমাদের হিমাগার কর্তৃপক্ষরা কৃষকদেরকে না জানিয়ে একাকীভাবে বস্তা, এর আগে নির্ধারণ ছিল বস্তা প্রতি 350 টাকা, আমাদেরকে 20 টাকা ফেরত দিয়েছিল। কিন্তু এবার হিমাগার কর্তৃপক্ষরা কৃষকদেরকে না জানিয়ে কেজি প্রতি 12 টাকা দর নির্ধারণ করেছে। তাতে আমরা আলু চাষি কৃষক যারা আছি, আমরা অনেক বিপাকে পড়েছি। কারণ এবার অনেক জমি অনেক দাম বাড়ানো, 12,000, 14,000 টাকা করে লিজ নেওয়া লাগছে এবং সারের দাম বৃদ্ধি। সর্বসাকুল্যে আমাদের কেজি প্রতি আলু প্রায় 16 টাকা উৎপাদন খরচ।
এই অঞ্চলের কৃষক বর্তমানে এই মৌসুমে 80 ভাগের মধ্যে প্রায় 70 ভাগ কৃষক আলুর উপরে নির্ভরশীল। আমরা এখন যেটা বলতে চাই যে এই আলু এবারে আল্লাহর রহমতে ব্যাপকভাবে উৎপাদন হয়েছে, কিন্তু বাজারে এই আলুর কোনো মূল্য নাই। আপনারা জানেন যে 10 টাকা এবং তারও কম মূল্যে কৃষকদের আলু বিক্রি করতে হচ্ছে, তবুও কোনো ক্রেতা নাই। ফলে স্বাভাবিকভাবে কোল্ড স্টোরের প্রতি নির্ভর হতে হয় কৃষকদের। কিন্তু আমরা যেটা আজকে বলতে চাই যে গত বছর এবং তার পূর্ববর্তী বছরগুলোতে এই কৃষকদের কাছ থেকে কোল্ড স্টোরে বস্তা প্রতি মাত্র 350 টাকা নেওয়া হতো এবং এই আলু কোল্ড স্টোরে রাখার জন্য যে বস্তাগুলো, সেই বস্তাগুলো কোল্ড স্টোরেজ থেকে নেওয়া হতো। সেই বস্তাগুলো অতীতে মাত্র 65 টাকা দরে কৃষককে হস্তান্তর করা হতো, কিন্তু এবারে এই 65 টাকার বস্তা ধরতেছে তারা 100 টাকা। এবং শুধু তাই নয়, গত বছরগুলোতে আলু কোল্ড স্টোরে রাখার জন্য 350 টাকা করে কোল্ড স্টোরে নেওয়া হতো, কিন্তু এবারে আমরা লক্ষ্য করছি, এবারে আমরা দেখছি যে এই সমস্ত কোল্ড স্টোর তারা নতুন করে নতুন আঙ্গিকে সিন্ডিকেট তৈরি করে এই সমস্ত আলু এখন বস্তা হিসেবে তারা দাম না নিয়ে তারা এখন কেজি প্রতি 8 টাকা, তার মানে এক একটি বস্তায় প্রায় দ্বিগুণ, চারগুণ মূল্য ধরা হচ্ছে। সেই কারণে আমাদের অঞ্চলের কৃষক ভাইরা এখানে আমরা আজকে সমবেত হয়েছি, আমরা মানববন্ধন করছি। আমরা আজকে আমাদের জেলা প্রশাসনকে জানাতে চাই যে এখানকার কোল্ড স্টোরের সমস্ত শক্তিশালী সিন্ডিকেটের মাধ্যমে কৃষকের যে দুর্বিষহ জীবনযাপন।